অবস্থার কারণে তিনি सीबीआई নোটিসে যেতে পারেননি দ্বিতীয়ত তিনি নিজের নিরাপত্তাও চেয়েছেন মানুষের প্রয়োজনে सीबीआई মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজনে যদি কেউ মনে করে যখন রাজ্যের মানুষ মনে করবে যে এই ভদ্রলোক মগটা মানব সমাজের জন্য ক্ষতিকর হয়েছে এবং তিনি কাজ করেছেন মানুষের চাপেই হয়তো একদিন উনাকে सीबीआईয়ে নিজেই যেতে হবে না মানুষ উনাকে হাত ধরে এগিয়ে সিবিআই পাবলিক সার্ভেন্ট সিবিআই তদন্তকারী সংস্থা সিবিআই স্বাধীন সিবিআই কে তৈরি করা হয়েছিল দুর্নীতিকে রোখার জন্য সিবিআই কে তৈরি করা হয়েছিল অপরাধীদেরকে শাস্তি দেওয়া তদন্ত দ্রুততার সাথে করা এবং এই ধরনের মানে ঘটনা যাতে ফিরে না ঘটে তার জন্য সিবিআই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিবিআই ট্র্যাক রেকর্ড ভালো নেই আমরা আস্থা রাখতে চাইছি এবং এবং আপনার কাজকে স্মরণ করিয়ে দিতে চাইছি আমরা স্বাগত জানাচ্ছি যে কোর্টের মনিটরিং এ সিবিআই আর মুখ্যমন্ত্রী এই কার্যকরের ঘটনায় দোষীদের রাজ্যের মানুষ তো ওনাকে দায়িত্ব দিয়েছিলেন যার বিচার করার কথা তিনি বিচার চাইছেন তার মানে বিচার ব্যবস্থা ফেল যার বিচার করার কথা যার নিরাপত্তা দেওয়ার কথা যার শাসন পরিচালনার কথা যার অপশাসন রুখে দেবার কথা যার মার্ডার রেপ রুখে দেবার কথা সেই যখন এই সমস্ত কিছুর বিরুদ্ধে রাস্তায় নামছে তার মানে তিনি স্বীকারী করে নিলেন যে আমি ফেল ফেল যখন করেছেন তখন কিছু জমি আঁকতে পারেন এখন না কেন স্বাস্থ্যমন্ত্রী পুলিশ কিন্তু মতন এত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজের হাতে রেখেছেন

তাই তো মাপোনের আই লজ্জা কেন থাকতেই মাঝে রাতে রাস্তায় নেমেছিল এন অফিস প্রধান বিচারপতি আরও একটা কথা বলেছেন যা পরিস্থিতি আর জি কর বন্ধ করে দেওয়াই ভালো হাইকোর্টে এক্ষেত্রে বলেছেন যে সেক্ষেত্রে প্রয়োজনে অন্য হাসপাতালে রোগীদের পাঠিয়ে দেওয়া হবে বলছি কটা এরকম বন্ধ করবে তো মানে প্রধান বিচারপতি বলছেন যে হাসপাতাল বন্ধ করে রোগীদের অন্যত্র সরিয়ে দেওয়া হবে কি এমন পরিস্থিতি বিচারপতি দেখুন আজকে রাজ্যের মানুষের পুষ্টি দেশের পোষণ পুষ্টি খাবার ট্রিটমেন্ট পরিবেশ দূষণের যা অবস্থা তাতে কী বলেছেন হাইকোর্ট যে আরও অনেক বেশি হসপিটাল প্রয়োজন আরও অনেক বেশি ডাক্তার নার্স মেডিকেল স্টাফ এই কাজের সাথে যুক্ত প্রচুর মানুষের দরকার তিনি তো এই কথা বলতে গিয়ে আসলে বলে দিয়েছেন যেগুলো নেই আমরাও তো এটাই বলতে চাইছি যেসব নেই আর যেটুকু আছে সেটুকু দুর্নীতির পরিণত হয়েছে আর জি কর দুর্নীতির আতুর ঘর আমাদের আমরা যে কথা বলছি আমরা তো আবার বলছি দোষী নয় দোষীদের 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 মানে এটা কিন্তু আমরা আবারও বলবো যে রাজ্যের তান্ত্রিক গরিব খেতে খাওয়া মেহনতি মানুষ টাকার দিকে খেতে কমেদের সময় তৈরি হওয়া এই সিস্টেমে একটা ট্রিটমেন্ট নিতে আসেন একটু ব্লাড নিতে আসেন একটু ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিতে আসেন একটু চিকিৎসা পেতে আসেন একটু সহানুভূতিশীল হন বিচারপতি যখন এই মন্তব্য করেছেন ফলে তো মানুষের এই রোগী পরিষেবার প্রতি বিচারপতি থেকে ডাক্তারবাবু এবং আমরা সবাই আরও আমাদেরকে সহানুভূতি নজরে তো রইল চোখ তো বন্ধ রাখবো না বোনকে হারিয়েছি ডাক্তারকে হারিয়েছি তারপরে বর্ধমানের বোনকে হারালাম তারপরে মালদার বোনকে হারালাম তারপর তো রাত জাগলাম এখন তো জেগে থাকার সময় ঝড় উঠেছিল কিন্তু যারা দুষ্কৃত তাদের শাস্তি সেই জায়গাতে বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ সেই জায়গাতে গেল না যে আমরা আরজি ঘরকে আটকাতে পারলাম মহামান্য হাইকোর্ট পর্যন্ত অসন্তোষ প্রকাশ করছে